নমস্কার। আজ আমরা স্বাধীন ভারতের ইতিহাসের একটা অত্যন্ত বেদনাদায়ক অধ্যায়ে একটু গভীরে যাব।
হুম হুম হুম।
এমন একটা সময়ে যখন রাষ্ট্র তার নিজেরই আশ্রয়প্রাপ্তি কিছু নাগরিকের বিরুদ্ধে, ভাবা যায়, চরম নিষ্ঠুর আচরণ করেছিল।
হ্যাঁ,
আমরা মরিচঝাঁপির কথা বলছি।
ঠিক।
১৯৭৯ সাল, সুন্দরবনের মরিচঝাঁপি দ্বীপ, সেই মর্মান্তিক ঘটনা। আমাদের হাতে যে উৎসটা রয়েছে সেটা কিন্তু এই ঘটনার প্রেক্ষাপট, নৃশংসতা, এর কারণ, ঐতিহাসিক তাৎপর্য, এই সব কিছুই তুলে ধরেছে।
একদম।
আজকের আলোচনাটা তো আমরা এই উৎসের তথ্যের ওপর ভিত্তি করেই করব।
হ্যাঁ, সেটাই লক্ষ্য। মানে উৎসের গভীরে গিয়ে বোঝা যে ঠিক কি ঘটেছিল মরিচঝাঁপিতে, কেন এমনটা হলো, আর এর সুদূর প্রসারী প্রভাবটাই বা কি।
চলুন শুরু করা যাক তাহলে।
এক।
বাংলাদেশ থেকে প্রচুর হিন্দু শরণার্থী এলেন পশ্চিমবঙ্গে। উৎসে যেমন বলা হয়েছে, বিশেষ করে নমশূদ্র, অন্য দলিত সম্প্রদায়ের মানুষজন।
যারা ঐতিহাসিকভাবেই একটু প্রান্তিক অবস্থানে ছিলেন।
একদম। তারা আশ্রয়ের খোঁজে। তো ইন্দিরা গান্ধীর সময়, ৭৭-এর আগে পর্যন্ত তাদের কি অবস্থা ছিল এখানে?
দেখুন, তখন পরিস্থিতিটা এমনিতেই বেশ টালমাটাল ছিল। শরণার্থীরা মূলত পশ্চিমবঙ্গ বা আশেপাশের রাজ্যের বিভিন্ন ক্যাম্পে খুব অনিশ্চয়তার মধ্যে দিন কাটাতেন।
হুম।
কিন্তু আসল পরিবর্তনটা এলো ১৯৭৭-এ। পশ্চিমবঙ্গে ক্ষমতার পালাবদল হল, বামফ্রন্ট সরকার এলো।
আর তাদের নীতিটা কি ছিল এই শরণার্থীদের নিয়ে? নতুন সরকার আসার পর কি অবস্থার কোনো বদল হলো?
বদল তো হল। বামফ্রন্ট সরকারের ঘোষিত নীতি ছিল এই শরণার্থীদের পশ্চিমবঙ্গের বাইরে পুনর্বাসন করা।
রাজ্যের বাইরে?
কোথায়?
মূলত দণ্ডকারণ্য, এছাড়াও ত্রিপুরা, আসাম, মধ্যপ্রদেশ, এমনকি আন্দামানে পাঠানোর কথাও ছিল।
কিন্তু উৎসে তো বলছে শরণার্থীরা এতে রাজি ছিলেন না, একেবারেই না। তারা পশ্চিমবঙ্গ ছাড়তেই চাননি। উৎস বলছে এর কারণ অবশ্যই ভাষা, সংস্কৃতি, এই মাটির প্রতি একটা টান।
এখানেই থাকতে চেয়েছিলেন।
হ্যাঁ, এখানেই নিজেদের শিকড় খুঁজে পেতে চাইছিলেন আর কি।
কিন্তু সরকার কেন তাদের এখানে রাখতে এত দ্বিধা করছিল? উৎসকে এর কোনো গভীর কারণের কথা বলেছে, রাজনৈতিক বা সামাজিক?
উৎস এখানে দুটো দিকের কথা বলছে। প্রথমত, সরকারি নীতি অনুযায়ী অন্যত্র পুনর্বাসনের পরিকল্পনা, সেটা তো ছিলই।
আচ্ছা।
কিন্তু তার চেয়েও গভীরে একটা আশঙ্কার কথাও উঠে এসেছে। উৎসের বিশ্লেষণ বলছে বামফ্রন্ট সরকারের একটা ভয় ছিল।
ভয়? কিসের ভয়?
ভয়টা হলো, এই বিপুল সংখ্যক শরণার্থী যদি পশ্চিমবঙ্গে পাকাপাকিভাবে থেকে যায়, তাহলে রাজ্যের জনবিন্যাস, অর্থনীতি, বিশেষ করে তাদের তখন সদ্য চালু করা ভূমি সংস্কার কর্মসূচি,
ওহো, ভূমি সংস্কার।
হ্যাঁ, সেটার উপর একটা বিরাট চাপ তৈরি হবে। এই শরণার্থীরা তো মূলত প্রান্তিক চাষি বা খেটে খাওয়া মানুষ।
তাদের জমির চাহিদাটা সরকারের হিসেবের বাইরে চলে যেতে পারে, এই রকম একটা আশঙ্কা।
বুঝতে পারছি। মানে একদিকে সরকারি নীতি, অন্যদিকে ভূমি সংস্কার ভেস্তে যাওয়ার ভয়, এই টানাপোড়েনের মধ্যেই তাহলে মরিচঝাঁপির ঘটনাটা ঘটছে।
ঠিক তাই।
কারণ এরপরেই তো শরণার্থীরা কলকাতা আর অন্য ক্যাম্প ছেড়ে মরিচঝাঁপি দ্বীপে যেতে শুরু করেন।
হ্যাঁ, সরকারের পুনর্বাসন নীতিতে ভরসা না পেয়ে আর পশ্চিমবঙ্গে থাকার ওই তীব্র ইচ্ছে থেকে বহু পরিবার নিজেদের উদ্যোগে মরিচঝাঁপি চলে যান।
সুন্দরবনের একটা দ্বীপ, তাই তো? সেখানে গিয়ে তারা কি করছিলেন?
সেখানে গিয়ে তারা নিজেদের চেষ্টায় বাঁচার লড়াই শুরু করেছিলেন। জঙ্গল কেটে মাটি তৈরি করে বসতি গড়ার চেষ্টা করছিলেন।
নিজেদের শ্রমে।
নিজেদের শ্রমে, হ্যাঁ।
তো সরকারের প্রতিক্রিয়া কি হলো এই উদ্যোগে? নিশ্চয়ই আইন সামনে এনেছিল।
ঠিক ধরেছেন। সরকার খুব তাড়াতাড়ি প্রতিক্রিয়া জানায়। তাদের প্রধান যুক্তি ছিল মরিচঝাঁপি একটা রিজার্ভ ফরেস্ট, সংরক্ষিত বনাঞ্চল।
হুম।
আইনত সেখানে বসতি করা বা গাছ কাটা দুটোই নিষিদ্ধ। এই আইনি যুক্তিটাই তারা সামনে রাখল।
কিন্তু এই আইনি যুক্তির আড়ালে কি অন্য কোনো চিন্তা ছিল? উৎস কি বলছে?
অবশ্যই ছিল। উৎসের বিশ্লেষণ অনুযায়ী আইনি কারণটা তো একটা দিক, আসল ভয়টা ছিল রাজনৈতিক আর প্রশাসনিক নিয়ন্ত্রণ হারানোর।
নিয়ন্ত্রণ হারানোর ভয় কিভাবে?
সরকার হয়তো ভাবছিল, এতগুলো পরিবার যদি রাষ্ট্রের নির্দেশ না মেনে এক জায়গায় জোট বাঁধে বসবাস শুরু করে, সেটা তো শুধু আইন ভাঙা নয়,
সেটা সরকারের কর্তৃত্বকেই চ্যালেঞ্জ করা।
একদম সরাসরি চ্যালেঞ্জ। আর এই মানুষগুলো তো পরে রাজনৈতিকভাবেও একটা শক্তি হয়ে উঠতে পারত, তাই না?
সেটাও ঠিক।
যেটা হয়তো তৎকালীন শাসক দলের জন্য খুব একটা স্বস্তির ছিল না। রাজ্যের রাজনৈতিক ভারসাম্যের ক্ষেত্রেও একটা চ্যালেঞ্জ হতে পারত।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে একদিকে আইনি বাধা, অন্যদিকে রাজনৈতিক নিয়ন্ত্রণের চিন্তা। এই দুয়ের চাপে পরিস্থিতি ক্রমশ খারাপের দিকে যাচ্ছে।
হ্যাঁ, জটিল হয়ে উঠছে।
এরপর সরকার কি পদক্ষেপ নিল?
সরকার খুব কঠোর পথ নিল। উৎস বলছে, মরিচঝাঁপি দ্বীপটাকে প্রথমে চারিদিক থেকে ঘিরে ফেলা হলো। জলপথ, স্থলপথ সব বন্ধ।
মানে অর্থনৈতিক অবরোধ।
হ্যাঁ, পুরোপুরি অর্থনৈতিক অবরোধ। দ্বীপে খাবার ঢোকা বন্ধ, জল বন্ধ, ওষুধপত্র, মানে অত্যাবশ্যকীয় যা কিছু সব বন্ধ করে দেয়া হলো।
ভাবা যায়, ন্যূনতম মানবিক প্রয়োজনটুকু বন্ধ করে দেয়া হল।
হ্যাঁ, এটা ছিল এক ধরনের অমানবিক চাপ তৈরি করা।
এর প্রভাব কি হল? উৎস কিছু বলছে?
বলছে, এটাই ছিল প্রথম আঘাত। উদ্দেশ্য ছিল শরণার্থীদের মনোবল ভেঙে দেওয়া, তাদের শারীরিকভাবে দুর্বল করে দেওয়া, যাতে তারা আত্মসমর্পণ করে বা পালিয়ে যায়।
হুম।
এই অবরোধের ফলে দ্বীপের ভেতরে খাবার ফুরিয়ে গেল, রোগ ছড়াতে শুরু করল, অবস্থা ভয়ঙ্কর হয়ে উঠল।
তারপর?
এরপরেই শুরু হলো সরাসরি উচ্ছেদের চেষ্টা। পুলিশ, সরকারি বাহিনী দিয়ে অনেককে গ্রেফতার করা হলো, জোর করে নৌকোয় তুলে অন্যত্র পাঠানোর চেষ্টা চলল।
আর যখন এই মানুষগুলো যারা শুধু একটু আশ্রয় চেয়েছিলেন, তারা যখন প্রতিরোধ করার চেষ্টা করলেন, তখন কি হল?
তখনই নেমে এলো চরম সন্ত্রাস, রাষ্ট্রীয় সন্ত্রাস।
উৎস থেকে যা জানা যায়, যখনই শরণার্থীরা প্রতিরোধ করতে গেছেন বা দ্বীপ ছাড়তে রাজি হননি, তখনই পুলিশ আর বাহিনী নির্বিচারে গুলি চালিয়েছে।
গুলি?
হ্যাঁ, গুলি। ১৯৭৯ সালের ৩১শে জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত সময়টা ছিল সবচেয়ে ভয়ঙ্কর। এই সময় ব্যাপক সংঘর্ষ হয়, গুলি চলে, বহু মানুষ মারা যান।
এই যে পুরো পদ্ধতিটা, প্রথমে অবরোধ, তারপর উচ্ছেদের চেষ্টা, শেষে গুলি, এটা কি হঠাৎ করে ঘটে যাওয়া কিছু, নাকি এর পেছনে পরিকল্পনা ছিল?
উৎসের বিবরণ পড়লে মনে হয় এটা যথেষ্ট পরিকল্পিত, মানে ধাপে ধাপে করা হয়েছে।
আচ্ছা।
সরাসরি হিংসার আগে এই অর্থনৈতিক আর মানবিক অবরোধটাকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছে। শরণার্থীদের একেবারে কোণঠাসা করে তাদের বাঁচার রসদ কেড়ে নিয়ে, মানে প্রতিরোধ করার ক্ষমতাটাই নষ্ট করে দেওয়ার চেষ্টা।
কি অসহায় অবস্থা! উৎসের বর্ণনায় নিশ্চয়ই সেটা স্পষ্ট।
খুব স্পষ্ট, সেই চরম অসহায়তার ছবিটা ফুটে ওঠে।
আর এই সংঘর্ষের সময় হিংস্রতা, তার মাত্রাটা কেমন ছিল? উৎস কি বলছে?
যা বলছে তা শুনে গায়ে কাটা দেয়। শুধু যে গুলি করে মারা হয়েছে তা নয়, প্রাণ বাঁচাতে বহু মানুষ, নারী, শিশুসহ নদীতে ঝাঁপ দিয়েছিলেন।
আরও কিছু?
সাঁতার জানতেন না অনেকে, কেউ বা স্রোতে ভেসে গেছেন, ডুবে মারা গেছেন।
ভগবান!
উৎসে নারীদের উপর যৌন নির্যাতনের মতো ভয়ঙ্কর অভিযোগের উল্লেখ আছে। মানে হিংস্রতাটা শুধু প্রাণ কাড়েনি, মানবিকতার সব সীমা ছাড়িয়ে গিয়েছিল।
আর মৃতদেহগুলো, সেগুলোর কি হল? সৎকার বা শেষকৃত্য?
উৎসে বলছে না, সেটুকু সম্মানও জোটেনি। মৃতদেহগুলোর প্রতিও চরম অসম্মান করা হয়েছে।
কীরকম?
অনেক মৃতদেহ নাকি গঙ্গায় বা দ্বীপের জঙ্গলেই ফেলে রাখা হয়েছিল। কিছু দেহ নদীতে ভাসিয়ে দেওয়ার কথাও বলা হয়েছে।
আর মৃতের সংখ্যা? সেটা নিয়ে তো অনেক বিতর্ক শোনা যায়।
হ্যাঁ, সংখ্যা নিয়ে আজও ধোঁয়াশা। সরকারি হিসাব তো খুবই কম, কোথাও বলে ৫০, কোথাও ১০০ জনের কাছাকাছি।
কিন্তু মানবাধিকার সংগঠনগুলো বা যারা ঘটনার সাক্ষী?
তারা বা গবেষকরা যা বলছেন, উৎসেও তার ইঙ্গিত আছে, তাতে মৃতের সংখ্যা কয়েক হাজার হতে পারে।
উৎস কি বলছে? প্রমাণ লোপাট?
উৎসের বিশ্লেষণ সেদিকে ইঙ্গিত করছে। প্রমাণ লোপাট, ঘটনার আসল ভয়াবহতা, মৃতের সঠিক সংখ্যা, এগুলো ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা।
বুঝলাম।
কারণ সত্যিই যদি হাজার হাজার মানুষ মারা গিয়ে থাকেন, তার দায় স্বীকার করাটা বা তার প্রমাণ সামনে আসাটা তো সরকারের জন্য ভয়ঙ্কর হতো।
অবশ্যই।
তাই শুধু হত্যা নয়, যৌন নির্যাতন, মৃতদেহের অমর্যাদা, এই সব মিলিয়ে চরম হিংস্রতার ছবিটা আড়াল করার চেষ্টা দেখা যায়। আর এই তথ্য গোপনের জন্যই সঠিক সংখ্যাটা আজও জানা যায়নি।
শুনে মনটা ভারী হয়ে গেল। কিন্তু প্রশ্ন তো আসেই, কেন? কেন ঘটল এই নারকীয় ঘটনা? এত নিষ্ঠুরতার পেছনে কারণগুলো কি? উৎস কি কি কারণের কথা বলছে?
উৎস কোনো একটা কারণকে দায়ী করছে না, বলছে কয়েকটা জটিল বিষয়ের সম্মিলিত প্রভাব ছিল। প্রথমত রাজনৈতিক কারণ।
রাজনৈতিক মানে?
দেখুন, বামফ্রন্ট সরকার তখন তাদের প্রধান কর্মসূচি ভূমি সংস্কার, সেটা নিয়ে এগোচ্ছে।
উৎসের বিশ্লেষণ বলছে একটা বড় ভয় ছিল যে এই বিপুল সংখ্যক শরণার্থী যদি পশ্চিমবঙ্গে থিতু হয়,
তাহলে জমির উপর চাপ পড়বে।
একদম, বিপুল চাপ পড়বে আর সরকারের ভূমি সংস্কার বা জমি বিলির নীতি রূপায়ণ করা কঠিন হয়ে যাবে। মানে শরণার্থীরা কার্যত সরকারের রাজনৈতিক প্রকল্পের পথে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছিল।
এছাড়া অন্য কোনো রাজনৈতিক দিক?
হ্যাঁ, উৎসে আর একটা গভীর রাজনৈতিক বিশ্লেষণের কথাও আছে। সেটা হলো এই শরণার্থীরা, বিশেষ করে নমশূদ্র ও দলিত সম্প্রদায়ের মানুষ যারা নিজেদের সংগঠিত করার চেষ্টা করছিলেন, তারা তৎকালীন বাম রাজনীতির যে ভোট ব্যাংক বা ক্ষমতার কাঠামো, তার বাইরে একটা নতুন রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারত।
হুম। আচ্ছা।
তাদের এই সংগঠিত হওয়ার চেষ্টাটাকেও হয়তো শাসক দল তাদের নিয়ন্ত্রণের প্রতি বা রাজনৈতিক সমীকরণের প্রতি একটা চ্যালেঞ্জ হিসেবে দেখেছিল। তবে আবারও বলছি, এগুলো উৎসে দেওয়া বিশ্লেষণ।
হ্যাঁ, সেটা বোঝা যাচ্ছে। এই রাজনৈতিক কারণগুলোর পাশাপাশি আর কি কারণ উঠে আসছে?
দ্বিতীয়ত, সেই আইনি বা প্রশাসনিক কারণটা, যার কথা আমরা আগেও বললাম।
ওই যে রিজার্ভ ফরেস্টের যুক্তিটা?
হ্যাঁ, মরিচঝাঁপি যেহেতু সংরক্ষিত বনাঞ্চল, সরকার এই আইনি যুক্তিটাকে বর্ম হিসেবে ব্যবহার করে উচ্ছেদ অভিযানকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল। এটাকে একটা প্রশাসনিক অজুহাতও বলা যেতে পারে, যার আড়ালে আসল উদ্দেশ্য ঢাকা ছিল।
আর তৃতীয় কোনো কারণ, সামাজিক দিক থেকে?
হ্যাঁ, উৎসে একটা গুরুত্বপূর্ণ সামাজিক কারণের উল্লেখ করা হয়েছে। বলা হচ্ছে পশ্চিমবঙ্গের তখনকার সমাজের, বিশেষ করে শহুরে মধ্যবিত্ত বা বুদ্ধিজীবী শ্রেণীর একাংশের মধ্যে এই বিপুল সংখ্যক নিঃস্ব, সহায় সম্বলহীন শরণার্থীকে রাজ্যে স্থায়ীভাবে গ্রহণ করার ব্যাপারে এক ধরনের অনীহা বা উদাসীনতা ছিল।
তাদের মধ্যে উদাসীনতা।
হ্যাঁ, তাদের দারিদ্র্য, তাদের বাঁচার লড়াই, এটাকে অনেকে রাজ্যের অর্থনীতির ওপর, শহরের ওপর একটা বোঝা বা চাপ হিসেবে দেখছিলেন। এই সামাজিক দূরত্ব বা উপেক্ষাটাও হয়তো সরকারের কঠোর হতে পরোক্ষভাবে সাহায্য করেছিল।
মানে এই প্রান্তিক মানুষগুলোর কষ্টটা মূল স্রোতের সমাজে তেমন কোনো দাগ কাটেনি।
অনেকটা তাই, তাদের যন্ত্রণাটা যেন অদৃশ্য ছিল।
তাহলে বলা যায় উৎসের মূল বক্তব্য হল মরিঝাপে কোনো একটা কারণে ঘটেনি, বরং তিনটে বিষাক্ত স্রোত এসে মিশেছিল। প্রথমত বামফ্রন্টের ভূমি সংস্কার নীতির রাজনৈতিক বাধ্যবাধকতা, যা শরণার্থীদের বাধা মনে করেছিল।
হুম।
দ্বিতীয়ত সংরক্ষিত বনাঞ্চলের আইনি ঢাক, যা দমনকে বৈধতা দিয়েছিল।
ঠিক।
আর তৃতীয়ত শহুরে মধ্যবিত্ত সমাজের একটা গভীর উদাসীনতা, যা এই মানুষগুলোকে কার্যত অদৃশ্য করে রেখেছিল। এই সব মিলিয়েই কি ট্র্যাজেডিটা ঘটেছিল?
উৎসের বিশ্লেষণকে এভাবেই সংক্ষেপে বলা যায়। কোনো একটা কারণকে প্রধান না বলে এই রাজনৈতিক, প্রশাসনিক আর সামাজিক কারণগুলোর বিপজ্জনক মিশ্রণই মরিচঝাঁপির গণহত্যার ক্ষেত্র তৈরি করেছিল।
এগুলোকে শুধু অজুহাত বললে হবে না। রাষ্ট্রের ওই চরম পদক্ষেপের পেছনে এগুলোই ছিল চালিকা শক্তি। উৎস অন্তত সেভাবেই চিহ্নিত করছে।
এই ভয়ঙ্কর ঘটনার ঐতিহাসিক গুরুত্বটা কি? এত বছর পরেও মরিচঝাঁপি কেন আমাদের মনে রাখা উচিত? এর উত্তরাধিকারটা কি?
উৎস অনুযায়ী মরিচঝাঁপি স্বাধীন ভারতের ইতিহাসে রাষ্ট্র দ্বারা সংঘটিত অন্যতম ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা।
অন্যতম ভয়াবহ।
হ্যাঁ, এটা এমন একটা কলঙ্কিত অধ্যায় যা নিয়ে খোলাখুলি আলোচনা বা নিরপেক্ষ তদন্তের পথে আজও যেন একটা অদৃশ্য রাজনৈতিক চাপ বা অস্বস্তি কাজ করে। সত্যকে চাপা দেওয়ার চেষ্টাটা অনেক দিন ধরে চলেছে।
আর এর প্রতীকী তাৎপর্য, এটা আমাদের কি মনে করিয়ে দেয়?
এটাকে দেখা হয় রাষ্ট্রযন্ত্রের চরম নিষ্ঠুরতার একটা প্রতীক হিসেবে। কিভাবে রাষ্ট্র তার সবচেয়ে দুর্বল, ক্ষমতাহীন আশ্রয়প্রার্থী নাগরিকদের ওপর চূড়ান্ত হিংসা নামিয়ে আনতে পারে, মরিচঝাঁপি তার একটা জ্বলন্ত উদাহরণ।
পশ্চিমবঙ্গের ইতিহাসে এটা একটা গভীর কালো দাগ।
অবশ্যই। উৎসের মূল বার্তা এটাই যে শরণার্থীরা কিভাবে রাজনৈতিক স্বার্থ, প্রশাসনিক নিয়ম আর সামাজিক উপেক্ষার নির্মম শিকার হতে পারে, মরিচঝাঁপি তার জীবন্ত দলিল। রাষ্ট্র যে শুধু রক্ষাকর্তা নয়, কখনো কখনো ভক্ষকও হতে পারে, এই কঠিন সত্যিটা মরিচঝাঁপি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়।
তাহলে পুরো আলোচনাটা সারমর্ম যদি টানি, ১৯৭১-এর পর ভারতে আসা মূলত প্রান্তিক হিন্দু, নমশূদ্র ও দলিত শরণার্থীরা পশ্চিমবঙ্গে আশ্রয় নেন। ৭৭-এ বামফ্রন্ট সরকার এসে তাদের রাজ্যের বাইরে পাঠাতে চাইলে তারা তা মানেননি।
হ্যাঁ।
তারা নিজেদের উদ্যোগে সুন্দরবনের মরিচঝাঁপি দ্বীপে বসতি গড়তে যান। সরকার রিজার্ভ ফরেস্টের আইন আর রাজনৈতিক সামাজিক স্থিতিশীলতার কথা বলে তাদের উচ্ছেদের সিদ্ধান্ত নেয়।
যার পরিণতি হল নির্মম রাষ্ট্রীয় সন্ত্রাস।
অর্থনৈতিক অবরোধ, বল প্রয়োগ, গুলি, গণহত্যা, নারী নির্যাতন, মৃতদেহের অবমাননা, কিছুই বাদ যায়নি।
আর এর পেছনে ছিল রাজনৈতিক বাধ্যবাধকতা, প্রশাসনিক কৌশল আর সামাজিক উদাসীনতার এক জটিল মিশ্রণ।
উৎসের ভাষায় বললে, রাষ্ট্রের দ্বারা তার আশ্রয়প্রার্থী নাগরিকদের একাংশের উপর চাপানো এক সংগঠিত এবং নির্মম সহিংসতা।
একদম, উৎসের নির্যাস এটাই। এই ঘটনা রাষ্ট্রের চরিত্র, নাগরিকের অধিকার, এইসব নিয়ে অনেকগুলো মৌলিক প্রশ্ন তুলে দেয়।
এই আলোচনা শেষ করার আগে একটা ভাবনা আসছে মনে। উৎসের তথ্যের ওপর ভিত্তি করেই, কিন্তু হয়তো আমরা সরাসরি এতটা বলিনি।
বলুন না।
মরিচঝাঁপির এই ঘটনাটা পরিবেশ সংরক্ষণ আইন যেমন রিজার্ভ ফরেস্টের ধারণা, আর অন্যদিকে যুদ্ধ বা অন্য কোনো কারণে বাস্তুচ্যুত মানুষের আশ্রয়ের যে মৌলিক মানবিক চাহিদা, এই দুটোর মধ্যে যে একটা মারাত্মক সংঘাত তৈরি হতে পারে, সে বিষয়ে আমাদের কি শেখায়?
হ্যাঁ, তা তো বটে।
বিশেষ করে যখন এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য কাজ করে, তখন আইন আর মানবিকতার দাড়িপাল্লাটা কোন দিকে ঝোঁকে? মরিচঝাঁপি কি সেই জটিল সমীকরণের একটা বাস্তব উদাহরণ নয়?
এটা অত্যন্ত প্রাসঙ্গিক আর গভীর একটা প্রশ্ন।
মরিচঝাঁপি আমাদের ঠিক এই দ্বন্দ্বটার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। যখন পরিবেশ বা জঙ্গল বাঁচানোর আইন ব্যবহার করা হয় সবচেয়ে অসহায় মানুষগুলোর বেঁচে থাকার অধিকার কেড়ে নেওয়ার জন্য, তখন সেই আইনের প্রয়োগ আর তার নৈতিকতা নিয়েই প্রশ্ন ওঠে।
হুম।
এটা আমাদের ভাবতে বাধ্য করে যে উন্নয়ন, রাষ্ট্রের সীমানা, নাগরিকত্ব এই ধারণাগুলো আসলে কতটা মানবিক, বিশেষ করে প্রান্তিক মানুষদের ক্ষেত্রে। মরিচঝাঁপি দেখায় আইন কখনো কখনো শুধু একটা অস্ত্র হয়ে ওঠে যা দুর্বলকে আরও দুর্বল করে।
ইতিহাসের প্রতিষ্ঠিত বয়ানের আড়ালে থাকা এই কঠিন সত্যগুলো।
হ্যাঁ, সেগুলো জানা আর তা নিয়ে প্রশ্ন তোলাটা খুব জরুরি।
ধন্যবাদ। আজকের মতো তাহলে এখানেই শেষ করি।